তো বন্ধুরা, বর্তমানে বাংলা বাড়ির উপভোক্তার জন্য বড় খুশির খবর রয়েছে। ইতিমধ্যে কিন্তু বর্তমানে টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং এটি নিয়ে একটি নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এরকম একটি নোটিশ কিন্তু বর্তমানে পাবলিশ করা হয়েছে। এবার এই নোটিশে কি বলা হয়েছে অথবা টাকা কবে থেকে আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে এবং কারা টাকা পাবে বর্তমানে, এবং যারা যারা কিন্তু বর্তমানে সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করেছিলেন তারা কবে টাকা পাবে অথবা তারা টাকা পাবে কি পাবে না, যদি টাকা পায় কবে টাকা পাবে, সমস্ত স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথম দেখতে পাচ্ছেন এই যে নোটিশে এখানে কিন্তু ইংলিশে লেখা রয়েছে। এবার এটা যদি আমি বাংলাতে ট্রান্সফার করে পুরো এর মূল বিষয়টা আপনাদের জানাই, তো এই যে নোটিশটা বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন দপ্তরের থেকে কিন্তু এই নোটিশটা বর্তমানে পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে অর্থের পরিমাণ কত, যে আট হাজার সাতশো সাঁইত্রিশ কোটি উনচল্লিশ লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। এই নোটিশ কিন্তু বলে দেওয়া হয়েছে এত টাকা বরাদ্দ করা হয়েছে। কী জন্য বরাদ্দ করা হয়েছে? বাংলা বাড়ির টাকা দেওয়ার জন্য। সবাইকে প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা দেওয়ার জন্য এই টাকাটা কিন্তু বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে বরাদ্দ করেছে। এবং এই যে টাকাটা রিলিজ করে দেওয়া হয়েছে, কোথায় রিলিজ করে দিয়েছে বা কোথায় পাঠানো হয়েছে, প্রতিটি জেলা স্তরে কিন্তু ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো মোটামুটি বুঝতে পারছেন যে বর্তমানে টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং প্রতিটি এবং বর্তমানে কোন কোন জেলায় বর্তমানে টাকা এসেছে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার এখানে বলা হয়েছে, এইসব বলা হয়েছে যে প্রতিটি জেলা স্তরে কিন্তু এই টাকাটা পাঠানো হয়েছে এবং ডেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ষোলো এক দু হাজার ছাব্বিশে কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে এবং প্রতিটি জেলা স্তরে কিন্তু ইতিমধ্যে টাকা চলে এসেছে, ঠিক আছে? এবার কোন কোন জেলায় বর্তমানে টাকা এসেছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে যে বর্তমানে বাঁকুড়া, তারপর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দার্জিলিং, এছাড়াও কিন্তু এখানে বীরভূম, নদিয়া, তারপরে পূর্ব বর্ধমান, কোচবিহার এবং কিন্তু এবং উত্তর চব্বিশ পরগনা, এছাড়াও কিন্তু দেখুন ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, হুগলি, জলপাইগুড়ি, পুরুলিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও কিন্তু এখানে হাওড়া, মুর্শিদাবাদ, টোটাল কিন্তু একুশটি জেলায় ইতিমধ্যে টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার মেন কথা কবে টাকা পাবেন। দেখুন টাকাটা রিলিজ করে দেওয়া হয়েছে মানে গভর্নমেন্টের তরফ থেকে প্রতিটি জেলা স্তরে বর্তমানে টাকা চলে এসেছে, মানে খুব শীঘ্রই কিন্তু টাকা আসবে। মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন ওই মোটামুটি তিন থেকে পাঁচ দিন বা মোটামুটি খুব জোর হলে সাত দিন, এক সপ্তাহের মধ্যে কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে। এবার কারা টাকা পাবে? যাদের কিন্তু বর্তমানে পিডব্লিউ লিস্টে নাম ছিল, পিডব্লিউ লিস্টে ফাইনাল লিস্টে যাদের বর্তমানে নাম রয়েছে, যারা কিন্তু বর্তমানে এক টাকা করে যাদের অ্যাকাউন্টে এসেছে, অ্যাকাউন্ট ভেরিফিকেশন যাদের ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, তারা বর্তমানে কিন্তু টাকা পাবে এই টাকাটা, ঠিক আছে? অথবা যাদের কিন্তু এরকম একটি এস এম এস এসেছে তারা এবারে কিন্তু টাকা পেতে চলেছে। এবার মেন কথা হলো যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করেছিল, আগের বাড়িতে আপনাদের জানিয়েছিলাম বর্তমানে কিন্তু চার লক্ষ উপভোক্তাকে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করেছিল তাদের মধ্যে চার লক্ষ উপভোক্তাকে অ্যাড করা হয়েছে। এবার তারা কবে টাকা পাবে? এবার দেখুন, তারা টাকা পেতে একটু সময় লাগতে পারে। বর্তমানে কিন্তু জোর কদমে যে বর্তমানে ভেরিফিকেশান চলছে তাদের, সেক্ষেত্রে তাদের কিন্তু টাকা পেতে, তারা টাকা পাবে এবারে, কিন্তু টাকা পেতে একটু সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে প্রথম কিন্তু ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা কিন্তু খুব শীঘ্রই মোটামুটি ধরে রাখতে পারেন এক সপ্তাহের মধ্যে কিন্তু ঢুকে যাবে সবার অ্যাকাউন্টে। তারপরে তাদের ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পর যারা সরাসরি মুখ্যমন্ত্রী কল করেছিলেন যে চার লক্ষ উপভোক্তা, তাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পর তারাও কিন্তু এবারে টাকা পেতে চলেছে, ঠিক আছে? এবার পরবর্তী সময় বাংলা বাড়ি নিয়ে কোনো রকম নতুন আপডেট এলে আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এই ভিডিওতে। Thank you.